এই হচ্ছে সড়কের অবস্থা।
আমগো এলাকাত ব্রিক ফিল্ড বেশি, ব্রিক ফিল্ড এলে আমগো আমরা বাড়িলে আমগো গা টাত ধুলা হরি যায়, গাছ টাছও নষ্ট হয়ে যায় গই। ধান টানও না, আবার এটা মাটি টাটিও কাটিলা, বাড়ির লগে তুন মানুষের জমিন টমিন কাটিলা, কৃষিকাজও না। তারপরে এই বেড়া গায়ের ওই সাইকেল চালাই, হ্যাঁ তো আইতে না, মানে নাকের ভিতরে ডুল টুল ঢুকিয়ে এক এক অবস্থা হয়ে যায়। অঙ্কা আমরা মানে কিছু তো কইতারি না, আমরা চরআমানুল্লাহ ইউনিয়নের বাসিন্দা।
দর্শক, আমরা এখন যেখানে অবস্থান করছি এটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরআমানুল্লাহ ইউনিয়ন। এই ইউনিয়নে প্রায় 8 থেকে 9টি ব্রিকফিল্ড আছে। তো এই ব্রিকফিল্ড, এই যে আমি যদি একটু দেখাই, একটু সামনে হচ্ছে ব্রিকফিল্ড। এই ব্রিকফিল্ডের কারণে রাস্তার যে ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একজন দোকানদার ভাই, তিনি কিন্তু স্বেচ্ছায় স্বেচ্ছায় রাস্তাটি পরিষ্কার করতেছে, পরিষ্কার করার চেষ্টা করতেছে। এখানে উনি পানি দিয়ে উনি রাস্তা পরিষ্কার করার চেষ্টা করতেছে। আসলে এইভাবে কতটুকু পরিষ্কার হবে আপনারা তো দেখতে পাচ্ছেন, রাস্তা আরো কাদা হয়ে যাচ্ছে, এখানে আরো দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা আছে।
ভাই, পানি দিয়ে ওই ধুলে দোয়ান টোয়ান সব গাড়ি যার গই। তারপরে যা মাটি টাটি ক্যারিং করে তো মাটির ময়লার কারণে সমস্যা। মাটি দিনের বেলা করে না, রাতে করে। হ্যাঁ।
এরকম পরিস্থিতি মানে ভোগান্তিতে শিকার আপনারা কতদিন যাবত?
ব্রিক ফিল্ড তো দেশে বাই গেছে।
অ্যাক্সিডেন্ট না হইলে, দুই না হইলে এটা ঠিক হইতো না।
এ ধান ফান গোড়া গোড়া জোন টোন সব ক্ষতি করতেছে, মানে সব পুড়িয়ে গেল বেড়ারা।